সকাল সকাল pabna মাসুম বাজারে শুরু হয়ে গেছে জমজমাট কেনাকাটা। দূর দূরান্ত থেকে ক্রেতারা এসেছে টাটকা শাকসবজি ও মাছ কিনতে। আজকে এই মাসুম বাজার সম্বন্ধে জানাবো, কেমন মাছ উঠে, কি কি মাছ উঠেছে সে সম্বন্ধে আপনাদের একটা ধারণা দেব। Pabna vibes পেজের সঙ্গেই থাকুন। মাসুম বাজার পাবনার অন্যতম পুরাতন জনপ্রিয় বাজার। এখানে আসলেই কেনাকাটার মজা বুঝতে পারবেন। প্রতিদিন ভোর থেকে শুরু হয় জমজমাট বাজার। এখানে মিলবে সব ধরনের পণ্য। এখানকার সবচেয়ে বড় আকর্ষণ হলো বিশাল মাছের আড়ত। আশপাশের গ্রামগঞ্জ থেকে তাজা মাছ ভোরবেলায় এসে পৌঁছায় এখানে। জেলেরা নদী ও পুকুর থেকে মাছ ধরে সোজা চলে আসেন এই বাজারে। তাই মাছগুলো একদম টাটকা ও ফ্রেশ। মাসুম বাজারের আড়ত এত বড় যে এখানে নানান ধরনের মাছ পাওয়া যায়। বড় সাইজের রুই, কাতলা, মৃগেল, চিতল, পাঙাশ থেকে শুরু করে ট্যাংরা, পুঁটি, কই, শিং, মাগুরের মতো ছোট মাছও আছে। শুধু দেশি মাছ নয়, চাষের পুকুর থেকে আসা নানান জাতের মাছও এখানে পাওয়া যায়। এই বাজারে পাইকারি ও খুচরা দুইভাবেই মাছ বিক্রি হয়। তাই যারা বেশি পরিমাণে কিনতে চান কিংবা ঘরের জন্য সামান্য পরিমাণ কিনতে চান, সবার জন্যই ব্যবস্থা আছে। ক্রেতারা দূর দূরান্ত থেকে আসেন এখানকার তাজা মাছের খোঁজে, আর বিক্রেতারা হাঁকডাক দরদামে বাজারকে আরও জমজমাট করে তোলে। শুধু মাছ নয়, এখানে মুরগির মাংস ও গরুর মাংস পাওয়া যায় একদম টাটকা এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে। মাংসর গুণগত মান খুবই ভালো, তাই সবাই নিশ্চিন্তে কিনতে পারেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করে আপনার মন্তব্য জানাবেন। কে কোথায় থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।